This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার। আজকের বিষয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেড় মাস। আজ তেইশে সেপ্টেম্বর এই সরকার দায়িত্ব নিয়েছিল গত অগাস্ট মাসের আট তারিখে। আজ সেই নিয়ে আমরা আলোচনা করব। আমি রফিক, আর আমাদের সঙ্গে রয়েছেন অমল সরকার। অমলদা, একটা বিষয়, বাংলাদেশ এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিল, দেড় মাস হয়ে গেল, বাংলাদেশ কি আদৌ ভালো আছে, কি বলবেন?
না, বাংলাদেশ কেমন আছে এইটা একটা মস্ত বড় প্রশ্ন, মস্ত বড় প্রশ্ন।
ঠিক।
মানে একটা দেশ কেমন আছে এটা গোটা পৃথিবী এখন জানতে চায়। তার কারণ এই যেমন আজ আজ অর্থাৎ আজ হচ্ছে সোমবার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস তিনি আমেরিকা রওনা হয়েছেন, এই মুহূর্তে আকাশেই আছেন।
হুম। আচ্ছা।
তার কারণ হচ্ছে যে সেখানে রাষ্ট্রসংঘের অধিবেশনে তিনি যোগ দেবেন। এখন এমন একটা সময় তিনি এই আন্তর্জাতিক মঞ্চে হাজির হতে যাচ্ছেন যেটা যে কোনো রাষ্ট্রপ্রধানের জন্য মোটেই খুব স্বস্তির নয়, মানে রীতিমতো অস্বস্তির যে আমি কোন বাংলাদেশের কথা বলতে যাচ্ছি।
হুম। আচ্ছা।
তার কারণ আমি কয়েকটা ঘটনা বলি। আমি আগস্ট মাসের ঘটনাগুলোকে এক্ষুনি আরেকটু পরে আনছি আলোচনায়, কিন্তু আমি একেবারে সর্বশেষ ঘটনা বলি, একেবারে গতকালের ঘটনা, রবিবারের ঘটনা বলি।
ঠিক।
যে রবিবার দিন বাংলাদেশের লক্ষ্মীপুরে সেখানে একজন আওয়ামী লীগের খুব সাধারণ নেতা, তিনি এলাকায় থাকছিলেন, তো তার নাম হচ্ছে নূর আলম।
হুম।
এই নূর আলমকে হঠাৎ করে বাড়িতে গিয়ে কিছু লোক মানে ডাকলো, তিনি সরল বিশ্বাসে বাড়ি থেকে বেরিয়ে এলেন। তারপর তাকে তুলে নিয়ে গিয়ে এমন মার মারলো যে লোকটি মরে গেলেন।
মরে গেলেন।
সাতই সেপ্টেম্বর এই মাসের কথা বলছি, বাংলাদেশের একটি ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকার পরে বাংলাদেশের যে শহরগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে চট্টগ্রাম যেমন গুরুত্বপূর্ণ, খুলনা যেমন গুরুত্বপূর্ণ, বরিশাল যেমন গুরুত্বপূর্ণ, তেমনি রাজশাহী।
হুম।
এবং রাজশাহী বেশ পুরনো শহর, তার একটা প্রাচীন ঐতিহ্য আছে। সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যেও কিন্তু একজন ছাত্রকে ছাত্ররা পিটিয়ে মেরে ফেললো।
আচ্ছা।
আঠেরোই সেপ্টেম্বর, আঠেরোই সেপ্টেম্বরের ঘটনাটা ভয়াবহ, ভয়াবহ এই কারণে যে আঠেরোই সেপ্টেম্বর Dhaka বিশ্ববিদ্যালয়, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলির চরিত্র আমাদের থেকে, আমাদের এখানকার থেকে আলাদা।
হুম। হুম।
সেটা হচ্ছে যে এটা এখানে বিশ্ববিদ্যালয় টোয়েন্টি ফোর আওয়ার্স, অর্থাৎ বিশ্ববিদ্যালয় চত্বরের মধ্যেই ছাত্রদের হস্টেলগুলি সব আছে। ক্লাসরুম বন্ধ হলেও হস্টেল সব জায়গা থাকে, সারা রাতই প্রায় ছেলেমেয়েরা পড়াশুনো করে, কেউ ভোর রাতে পড়তে যায়, কেউ ভোর রাতে উঠে পড়তে বসে, একটা অন্য রকম।
হুম। হুম।
ফলে ওখানে সূর্যোদয় সূর্যাস্তের ব্যাপার নেই, পুরো ক্যাম্পাস সবসময় আলোকময়। সেই রাজশাহী বিদ্যুৎ বিশ্ববিদ্যালয়ে একটি ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হলো। সে ছাত্রলীগ করতো, আর ছাত্রলীগ মানে আওয়ামী লীগের ছাত্র সংগঠন।
আঠেরো তারিখে Dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো, মানে একই দিনে দুটি ঘটনা ঘটেছে।
Dhaka বিশ্ববিদ্যালয়।
Dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো সেখানেও ছাত্রলীগের একজন সাবেক নেতাকে পিটিয়ে মেরে ফেলা হলো একটা ঘরের মধ্যে নিয়ে, না কি একটা মানে অভিযোগ করা হলো, অপবাদ দেওয়া হলো যে সে মোবাইল চোর।
হুম,
এখন এই যে লোকটিকে কি মর্মান্তিক ভাবে মারা হয়েছে, প্রথমে চোর সন্দেহে ধরে তাকে চড় থাপ্পড় মেরেছে, মেরে ছাত্ররা তাকে নিয়ে গিয়ে ওদের যে মানে হস্টেলে যেখানে কি মানে খাবারের ব্যবস্থা, ডাইনিং, সেখানে তাকে খাইয়েছে।
ঠিক, যে ছবি ইতিমধ্যে চারিদিকে ভাইরাল, মর্মান্তিক।
মর্মান্তিক মর্মান্তিক মানে ভাবা যায় না, তাকে খাইয়েছে, খাইয়ে দাইয়ে তারপর আবার তুলে এনে তাকে সারা রাত ধরে মেরেছে, এবং যাতে একেবারে একবারে মরে না যায়, মানে ভোর রাত পর্যন্ত, অর্থাৎ একটা মৃত্যুকে মানে একটা খুনকে নিয়ে উল্লাস উদযাপন করা, যে হ্যাঁ মানে যে গলা টিপে মেরে দেবো, না না ওসব করা যাবে না, মানে পেটাবো, চিৎকার করবে, কান্নাকাটি করবে, তারপরে তার মৃত্যু নিশ্চিত হবে।
হুম হুম, কিভাবে এনজয় করা যেটাকে বলে।
এই যে ছেলেটি এ খানিকটা মানসিক ভারসাম্যহীন ছিল, কিন্তু এও কিন্তু ছাত্রলীগের সাবেক নেতা, শুধু এই কারণে তাকে পিটিয়ে মেরে ফেলা হলো।
আচ্ছা,
এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অদ্ভুত অদ্ভুত আচরণ, যে তারা প্রথমত Dhaka বিশ্ববিদ্যালয়ে, যেটা আমি বলছিলাম Dhaka বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ওখানে মানে ওটা কখনো বন্ধ হয় না, ফলে একটা হলে এরকম একটা অনাচার যদি হয় তাহলে সেটা গোপন থাকার কোনো অবকাশ নেই।
হুম, কোনো একদম ঠিক,
তার মানে কেউ যখন জানতে পারেনি মানে হচ্ছে যে যারা মেরেছে, এবং দেখা যাচ্ছে তার মধ্যে এই লোকেরা আছে যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে শেখ হাসিনাকে গদিচ্যুত করলো, তারাই এই হত্যাকাণ্ডগুলোর নেতৃত্ব দিচ্ছে। স্বভাবতই অন্য ছাত্ররা যারা এটা চায় না, তারা কেউ সাহস করে পুলিশকে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে খবর দেওয়া এই স্পর্ধা তারা কেউ দেখায়নি, কারণ সবারই প্রাণের মায়া আছে, সবাই ওখানে পড়তে এসছে।
কাউকে খবর দেবে
কারণ এটা জানাজানি হলে হয় তাকে হত্যা করবে, নয় তাকে হস্টেল ছাড়া করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আচরণটা এই জন্য দুর্ভাগ্যজনক এবং হতবাক করেছে সবাইকে যে ওই ছেলেটিকে যখন আহত অবস্থায় উদ্ধার করলো, আমরা সাধারণ কমন সেন্স কি বলে, আমরা হাসপাতালে নিয়ে যাব।
ঠিক, ট্রিটমেন্টের জন্য ফার্স্ট।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওকে চোর সন্দেহ করে ওকে প্রথমে থানায় নিয়ে গেল, এতে অনেকটা সময় নষ্ট হলো।
হুম
থানা ওকে হাসপাতালে নিয়ে গেল, হাসপাতাল বললো মারা গেছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো মানে আমাদের মানে বাংলায় একটা পঞ্চদশ শতকের একটা বিষয় আছে যে আমরা একটা বাংলায় একটা কথা বলি না, মগের মুল্লুক, অনেক সময় মগের মুলুক বলি বা মগের মুল্লুক বলি।
হুম হুম হুম,
এটার মানে হচ্ছে যে যার যা ইচ্ছে করে ফেলো, যার।
কিন্তু এটা একেবারে অমলদা, আমি যা আপনি যা বলছেন, মানে এখানে তো এই অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে, এই সরকার, কিন্তু তারপরে এই যা ঘটনা ঘটছে, এটা তো সেই ভুয়া সরকারের মতো হয়ে গেল না একটা।
আমি ওই বিষয়টাতে আসছি যে মগের মুল্লুক যারা ছিল তারা ছিল দস্যু, তারা তো শিক্ষিত লোক ছিল না।
হুম, ঠিক। হুম,
আজ থেকে পাঁচশো সাতশো বছর আগে তারা দস্যু ছিল, তারা মানুষকে খুন করতো, হত্যা করতো, যা মনে হয় করতো।
কোনো যায় আসতো না কোনো রকম।
আজকে যারা এই খুনগুলো করেছে তারা কিন্তু সব শিক্ষিত ছেলে মেয়ে, তারা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসছে, তারা শিক্ষিত ছেলে মেয়ে।
ঠিক। হুম, তারাও ছাত্র।
ফলে এইটাকে মগের মুল্লুক না বলে আমি বলছি যে এটা হচ্ছে মবের মুলুক। অর্থাৎ একটা কথা আছে না যে মব জাস্টিস বলে একটা কথা আছে, যে যখন উন্মুক্ত জনতা, উচ্ছৃঙ্খল জনতা পিটিয়ে মারে, নানান কিছু ভাঙচুর করে, মব জাস্টিস, যেটা আমরা হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার সময় যে ঘটনাগুলো আমরা দেখছিলাম যে মুজিবের মূর্তি ভাঙা হচ্ছিল, তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের যারা গ্রেপ্তার হচ্ছেন তাদেরকে আদালতে নিলে নিয়ে যাওয়ার পর সেখানে তাদের উপর আক্রমণ হচ্ছে, এটা ছিল মব জাস্টিস। কিন্তু আমি এটাকে মব জাস্টিস কথাটা আমি এই জন্য বলছি না যে জাস্টিস শব্দটার মানে হচ্ছে কিন্তু ন্যায় বিচার, ফলে মব কখনো ন্যায় বিচার দিতে পারে না।
হুম, ন্যায় বিচার।
That's why আমি বলছি এটা হচ্ছে মবের মুলুক। অর্থাৎ এই যে মব, উচ্ছৃঙ্খল জনতা, এটা তাদের মুলুকে পরিণত হয়েছে, তারা যা মনে করছে তাই তারা করছে।
ঠিক,
সম্প্রতি যেটা হয়েছে জাস্ট পরশুদিন, আরো মানে খুব দুঃখজনক ঘটনা, যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটির সহ উপাচার্য এবং আরো কর্তৃপক্ষকে ছাত্ররা শপথ বাক্য পাঠ করিয়েছে যে আপনারা বিশ্ববিদ্যালয়ে থাকলে এই করতে পারবেন, এই করতে পারবেন না। মানে ছাত্রদের জন্য কোড অফ এথিক্স তৈরি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ওখানে উল্টোটা।
তার উল্টোটা হলো।
তার মানে এই যে ছাত্ররা যারা সংস্কার করবে বলল, স্বৈরাচারকে আমরা বিদায় দিয়েছি বলছে, এখন দেখা যাচ্ছে যে ফ্যাসিবাদের যে যত রকম মানে এবং স্বৈরতন্ত্রের যত রকম রোগ ব্যাধি আছে সব কিছু এদের মধ্যে ধরা হচ্ছে, ধরা পড়ছে।
উদাহরণ একদম তাই।
এবং এরা বলতে চাইছে যে আমরাই সরকার, আমরাই প্রশাসন, আমরা যা বলবো তাই। আমি একটা ঘটনা বলছি, পুলিশকে বলা হচ্ছে যে অমুক জায়গায় এই ঘটনা ঘটেছে, আপনাদের আপনারা অভিযানে যান। পুলিশ বলছে আমরা আমরা যাব না। পুলিশ ব্যস্ত তার পদোন্নতি নিয়ে। একটা কথা বাংলাদেশে খুব চালু হয়েছে, সেটাকে বলা হচ্ছে সেক্রেটারিয়েট কু। সেক্রেটারিয়েট কু মানে হচ্ছে যে সেক্রেটারিয়েটে অভ্যুত্থান। কি না অফিসাররা, মানে কেউ বলছে আমার উপর বঞ্চনা হয়েছে বলে এই একজন অফিসার বসে আছেন, একে সরিয়ে দিয়ে তার চেয়ারে আরেকজন বসে বললো, বললো যে তুমি পনেরো বছর ধরে এখানে শাসন করেছো, এখন আমি এই এই চেয়ারটা দখল নিলাম। এইভাবে তো একটা দেশ চলে না। একটা অর্ডার হবে, একে সরানোর একটা গ্রাউন্ড থাকবে।
ল বলে কিছু নেই।
ল বলে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। এবার তুমি যে প্রশ্নটা করছিলে যে সরকার তো নেই, তার মানে এখন নেই।
হুম হুম
তার একটা বড় কারণ হচ্ছে, দুটো কারণের মধ্যে আছে। প্রথমত এই যে অন্তর্বর্তী সরকার, এটা আসলে বেসিক্যালি একটা এনজিওদের সরকার, মানে এখানে কেউ নেই যারা দেশ প্রদেশ শাসন করার তাদের অভিজ্ঞতা আছে। মিস্টার ইউনুস তিনি একজন ব্যাংকার, তিনি গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন, ব্যাংকিং সেক্টর চালাতে জানেন, তিনি কখনো দেশ শাসন করেননি। তার ওখানে যারা আছে, কেউ প্রাণী সম্পদের উপরে বিশেষজ্ঞ, কেউ পরিবেশের উপরে বিশেষজ্ঞ, কেউ এর উপরে বিশেষজ্ঞ, কেউ হচ্ছে রিটায়ার্ড মানে কি বলে সীমান্ত রক্ষী বাহিনীর অফিসার। এদের কারোরই দেশ পরিচালনা দে আমরা যাই যতই আমরা গালমন্দ করি না কেন, রাজনীতিকদের যা আছে সেটা অন্য কারণেই, সেটা ম্যানেজমেন্টের মানে সর্বোচ্চ প্রতিষ্ঠানের ডিগ্রিধারীরও নেই।
দেশ চালানোর জন্য একদম
সেটি হচ্ছে দেশ পরিচালনা করার জন্যে রাজনীতিবিদের কোনো বিকল্প নেই। তার কারণ রাজনীতিবিদের সঙ্গেই মানুষের সম্পর্ক আছে। এরা জানেই না যে কোন ক্ষেত্রে কি সিদ্ধান্ত নিতে হবে। এই যে চৌঠা আগস্ট অর্থাৎ হাসিনার দেশ ছাড়ার আগে থেকে পরবর্তী সতেরো দিন অর্থাৎ বিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশে কি ঘটেছে, বাংলাদেশের মিডিয়া তো সেইভাবে আসেনি।
হুম
দু হাজার দশখানা ঘটনা ঘটেছে শুধুমাত্র সংখ্যালঘুদের বিভিন্ন মানে বাড়ি, ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং মোর দ্যান নাইন হান্ড্রেড হচ্ছে তাদের ব্যবসা বা বাণিজ্যের জায়গাতে উপর আক্রমণ হয়েছে।
ভাবে।
এবং একটি ক্ষেত্রেও আমি আজকে আজকে যে সোমবার, আজকে তেইশে সেপ্টেম্বর, একটি ক্ষেত্রেও কিন্তু কোনো বিচার হয়নি এবং এই খুচখাচ কিছু গ্রেপ্তার হয়েছে কিন্তু কিচ্ছু হয়নি।
আমাদের আমি এখানেই বলি, আপনি বললেন কয়েকটা কথা, মানে কয়েকটা ঘটনার কথা। এই যে Dhaka বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় যেগুলো বললেন, এখানে কাউকে কি গ্রেপ্তার করেছে পুলিশ আদৌ এখনো পর্যন্ত?
না, পুলিশ আমি বলি, যেহেতু Dhaka ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি বা শাহজালাল ইউনিভার্সিটি, ফলে সেখানে কি হয়েছে না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছু ছেলেকে তারা পুলিশের হাতে তুলে দিয়েছে।
হুম আচ্ছা।
আজকাল তো যেটা গোটা পৃথিবীতেই এই এই সমস্যাটা আছে যে শ্লীলতাহানি, ধর্ষণ কি খুন, গণপিটুনি, মানুষ ভিডিও করে, মানুষ আটকাতে যায় না।
হুম
এক্ষেত্রেও কিছু লোক ভিডিও করেছে, সেই ভিডিও থেকে কিছু ছেলেকে চিহ্নিত করা গেছে। কিন্তু সমস্যাটা সেটা নয়, সমস্যাটা কিন্তু হচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটতে পারাটা, এটা মানে কি বলবো, এটা একটা দেশ সম্পর্কে খুব খারাপ ধারণা দেয়। মানে এই যে আমরা কথায় কথায় বলি না যে তালিবানি শাসন, এটা কিন্তু তালিবানি শাসনকেও ছাপিয়ে গেছে।
হুম
আমি কিন্তু বলবো না যে আফগানিস্তানের তালিবানরা কিন্তু এরকম নয়, তালিবানদের ওখানে কেউ এরকম কোনো অনৈতিক কাজ করে পার পাবে না। হ্যাঁ, ওরা কতগুলো জিনিসকে অনৈতিক বলে সেটা ওরা ইমপ্লিমেন্ট করে, কিন্তু ওখানে কেউ নারী ওপরে লাঞ্ছনা করে পার পাবে না, ওখানে কেউ অন্যায়ভাবে কাউকে মেরে দেবে পার পাবে না। কারণ হচ্ছে যে ওরা মৌলবাদী, ওদের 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 মানে বিভিন্ন সিদ্ধান্ত সেগুলো আমরা কেউ মানতে পারবো না। কিন্তু ব্যাপারটা এরকম নয় যে ওখানে যার যা মনে হবে করে দেবে। ওখানে কোনো বিশ্ববিদ্যালয়ে কেউ মনে করলো যে একে মানে এ মানে তালিবান বিরোধী কাজ করছে অতএব একে পিটিয়ে মেরে দিই, তা হবে না। তারা তালিবানের কাছে তাকে হস্তান্তর করবে। এখানে যদি আপনি মনে করতেন যে এই লোকটা চোর, তাহলে আপনি পুলিশের হাতে দেবেন। এবং Dhaka বিশ্ববিদ্যালয় এমন বিশ্ববিদ্যালয় যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স পুলিশ টহলও থাকে, পুলিশ টহলও থাকে।
ঠিক তার মধ্যে এরকম ঘটনা।
তা
আমার এখানে একটা শেষ প্রশ্ন আপনাকে, বাংলাদেশ মানে এরকম দিনের পর দিন ঘটে যাচ্ছে, এর শেষ কোথায়? আপনি কি মনে করছেন এর শেষ কোথায়?
না, এখন কিন্তু সত্যি কথা বলতে কি, এখন এর শেষ কোথায় এটা মানে বলা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। মানে এই দেড় মাসের মধ্যে আমার সঙ্গে যাদের কথাবার্তা হচ্ছে তারা খুব হতাশ।
আচ্ছা,
তারা যেটা ভেবেছিলেন যে হাসিনাকে, হাসিনা চলে যাওয়াটাতে একটা জিনিস আমি বলবো যে যারা হাসিনাকে তাড়াতে চেয়েছিল তারা যেমন খুশি, তেমনি যারা হাসিনার পক্ষের লোক তারাও মনে করেছিলেন যে ঠিক আছে, পনেরো বছর তো উনি শাসন করেছেন এবং উনি তো কিছু অন্যায় করেছেনই। রাজনৈতিক কারণে কেউ হয়তো আওয়ামী লীগকে ভোট দেয়, কিন্তু হাসিনার অন্যায়টাকে সবাই কিন্তু সাপোর্ট করেনি।
হুম হুম, যে নতুন কিছু হয় কিনা দেখা যাক।
ফলে তারা ভেবেছিলেন যে ঠিক আছে একটা কিছু মানে let's see একটা কিছু, এবং এইরকম একটা গণজাগরণের মধ্য দিয়ে এলো।
হুম হুম, ঠিক,
প্রথম প্রথম যে ঘটনাটা ঘটেছিল, গণভবনে হামলা, মুজিবের বাড়ি, এগুলো কোনোটাই গ্রহণযোগ্য নয়।
হুম
কিন্তু সেটা কি হয়, একটা তাৎক্ষণিক হাজার হাজার লোক চলে এসছে, তারা মনে করছে যে হাসিনার বিতাড়নটাকে আমরা সেলিব্রেট করব।
হুম,
কিন্তু আজকে দেড় মাসের মাথায় বা এক মাস দশ দিনের মাথায় যদি কেউ মনে করে যে আমি একটা মানুষকে হত্যা করে উল্লাস করব, আনন্দ করব।
তারপরেও এরকম
চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে, গান গাইতে গাইতে একটা লোককে মেরেছে, একটা স্টুডেন্টকে মিউজিক বাজিয়ে গান গাইতে গাইতে একটা একটা ছেলেকে মেরেছে। আফগানিস্তানেও এই ঘটনা তালিবানরা কখনো করেনি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তালিবানরাও আফগানিস্তানে এই জিনিস করেনি যা বাংলাদেশের কিছু লোক করছে। তারা মনে করছে যে আমরা স্বাধীনতা পেয়ে গেছি, ইউনুস আছে আছে, কিন্তু আমার এলাকায় আমি ইউনুস, ওর এলাকায় ও ইউনুস, মানে অসংখ্য বাংলাদেশ সরকার তৈরি হয়ে গেছে বাংলাদেশের অভ্যন্তরে, অসংখ্য বাংলাদেশ সরকার, অসংখ্য সেনা প্রধান, অসংখ্য পুলিশ প্রধান, মানে সবাই মনে করছে যে এটা আমার এলাকা, এখানে আমি শাসন করব।
একদম
আমি বলছি এটা আফগানিস্তানও এই পরিস্থিতি তৈরি হয়নি কখনো, তালিবানরা এই পরিস্থিতি তৈরি হতে ওখানে দেয়নি। মানে মিউজিক বাজিয়ে গান বাজাতে বাজাতে একটা লোককে পিটিয়ে মারবে, একটা লোককে মানে এক দফা মেরে ধরে এনে খাওয়াবে।
প্যাথেটিক খাওয়াবে,
তারপর এটা আমরা জানতাম যে পুলিশ প্রশাসন যারা একটা সময় ওই জঙ্গি দমন ইয়ে দমনের ক্ষেত্রে অনেক সময় তাদের উপর এই ধরনের টর্চার হতো, যে এক দফা মেরে এনে খাওয়া দাওয়া আবার ইয়ে করতো।
হুম,
সাধারণ মানুষ, শিক্ষিত ছেলে, তারা এই জিনিস করছে এবং উল্লাস করছে, একটা মৃত্যুকে তারা এইভাবে উদযাপন করছে। এটা কোন দেশ? এটা কি পরিবর্তন হলো?
একদমই ঠিক। সব মিলিয়ে বাংলাদেশ কবে শান্ত হয় এবং এই ধরনের ঘটনা কবে বন্ধ হয় সেদিকে নজর থাকবে আমাদের। আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।